গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে এইভাবে ইন্ট্রোটা দিলাম। তো চলো এখন সকাল সকাল সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান পুজো টুজো সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এখন রেডি হয়ে নিচ্ছি জেলিকার মতন। এখন যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। তো চলো, আমার ঘরের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, সেজন্য টাইমটা দেখাতে পারছি না। তো চলো এখন বেরোই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, এই তো সামনে আছে।
4 রুপিস চেঞ্জ, হ্যাঁ ডেফিনেটলি দেবো। চলো আগে তো চলো, তারপরে প্রত্যেকদিন।
প্রত্যেক দিন কেন বলতো?
তো এই জাস্ট বাবিনকে স্কুল থেকে নিয়ে এলাম। আর স্কুল থেকে এসেই প্রথমে কাজ হচ্ছে এই যে স্কুলের ব্যাগ আনপ্যাকিং করা, কি করালো না করালো, কি দিল না দিল পড়া, এগুলো সব দেখা। যা যা যা। আর এই যে এই জিনিসটা, এই যে জ্যামিতি বক্সটা এখন তার লাগেই না, মানে এখন লাগবে না কি, এখন ধরো লাগবেই না, কিন্তু তাও তার বায়না জ্যামিতি একটা কিনে দিতে হবে। তার পাপা কিনে এনে দিয়েছে, রোজ স্কুলে নিয়ে যায়, জানি না ও কি করে আদেও। এগুলো সমস্তটা আমার এখন হাত লেগে পড়ে গেল। চলো এগুলো আমি গোছাই। আর সে এখন স্নান করতে গেছে, স্নান থেকে বেরোক, তবে দেখি কি ব্রেকফাস্ট করে। তো এখন আবার একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে হাতে টাকা নিয়ে, কিছু ফটো আর কি করতে দেওয়া আছে সেগুলো আনতে। ও দাও দাও,
निकल रहा है।
তো এই যে ফটো।
এটা আমার বন্ধু।
বারবার পড়লে সে বেরিয়ে যায় মাথা থেকে। কে বলেছে সব কথা? সেই কথা শোনো, কি হয় স্কুলে একটা অঙ্ক করিয়েছে, সেটাকে আমি এখন বাড়ির খাতাতে নোট ডাউন করতে বলছি, বলছে বারবার একটা অঙ্ক করলে মাথা দিয়ে বেরিয়ে যাবে।
ম্যাম এটা বাড়িতে করিয়েছে।
হ্যাঁ তো আর একবার করো না, যত বেশি করবে তত প্র্যাকটিস হবে, তত জিনিসটা মাথায় বসে যাবে আরো ভালো করে।
আর কে? না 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 না,
তো এখন টিফিন ফিফিন করে নিয়ে রান্না এখনো বসাইনি, বসাবো।
ওই টিভি দেখতে যাই গো।
হাতে এই যে ফাইল আর নেল কাটার নিয়ে নিয়েছি।
হ্যাঁ মা।
তো এখন একটু সব পায়ের নখগুলো বড় বড় হয়ে গেছে, একটু কাটাকাটি করবো, করে একটু সেভ করে ছোটো ছোটো করতে হবে। এই যে পায়ের সব নখগুলো কেটে কেটে পরিষ্কার করলাম। আমি অ্যাকচুয়ালি মানে আমি হাতে পায়ে নখ রাখি ঠিকই, কিন্তু আমি সবসময় পরি কি স্নিকার্স, পামশু, নিউ কাট এগুলোই পরি। সেই জন্য বেশি বড় দেখবে যারা এই টাইপের জুতো পরো তারা রিলেট করতে পারো, বেশি বড় হয়ে গেলে দেখবে নখগুলো ব্যান্ড হয়ে যায় আর পরতে জুতোটা অসুবিধা হয়। এমনি ডেলি ইউজের জন্য ফ্ল্যাট চটি পরি, বাট বাইরে যাওয়ার জন্য বা কোনো কিছু আমি বেসিক্যালি ওই জুতো, আমি ইভেন আমি শাড়ির সাথেও স্নিকার্স পরে যাই, আমার এত ভালো লাগে। সেজন্য বেশি বড় থাকলে না খুব অসুবিধা, সেজন্য কেটে একটু ছোটো করে দিলাম। আর হাতেও দেখবে আমি নখ রাখি দুই হাতে, বাট এক থেকে আর জাস্ট একটু বেশি লেন্থ বড় হবে দেন হচ্ছে কেটে দিই। মানে খুব যে একদম হিউজ বড় রাখাটা না আমার একটু কেমন লাগে যেন, কিন্তু আমার সবসময় দুই হাতে নখ থাকবেই। এটা আমার মানে কি বলবো, আমি যখন মানে ক্লাস 7-8-এ পড়ি কি ওরকমই হবে, তখন থেকে আমার মানে দুই হাতে নখ, মানে আমার নখ আর নেল পলিশ যেন আমার আলাদাই আমার কাছে একটা ইমোশন।
মানে আমার এত ভালো লাগে। দেখবে হাতে বেশ নখ টোক থাকলে দেখতেও সুন্দর লাগে। সেজন্য মেয়েরা সবাই কিন্তু হাতে পায়ে নখটা রেখো, because আর যত্ন রাখবে। সব থেকে বেস্ট হচ্ছে যে কোনো জিনিস সব কিছুতে যত্ন রাখতে হয়, যত্ন থাকলে সেটা সবসময় ভালো থাকে। আর হ্যাঁ, আর একটা টিপস আমি তোমাদেরকে এখানে দিচ্ছি, যখন নেল পেন্ট পরবে না বা পরে থাকলেও আমরা ভাতে লেবু খাই তো, তো লেবুর খোলাটা আমরা ফেলে দিই, তো না ফেলবে না, খাওয়ার পরে লেবুর খোলাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে যেটুখানি লেবুর রস থাকবে লেবুর খোসার মধ্যে, সেই লেবুটাকে নিয়ে নখের মধ্যে ঘষবে, দেখবে নখটা পরিষ্কারও থাকবে আর হচ্ছে নখটা তাড়াতাড়ি গ্রো করবে, বড়ও হবে আর সুন্দর থাকবে, মানে নখের ময়েশ্চারটা থাকবে। তো চলো এই ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। এটা আমাকে আমার একটা দূর সম্পর্কের মাসি বলেছিল অনেক দিন আগে, মানে আমার যখন বিয়ে হয়নি তখন। তো সেই রুটিনটা আমি এখনও ফলো করি। এখনও আমি মানে ভাত খেলেও যদি খাই লেবু দিয়ে তাও, আর না হলে আমার বাড়িতে যদি লেবু থাকেও, সবসময় তো সম্ভব হয় না, যখন খাই বা যখন থাকে আমি চেষ্টা করি আর কি লেবুটা নখের মধ্যে পরিষ্কার রাখার জন্য। তো এদিকে ভাত ফুটছে, এদিকে হচ্ছে আবারও শুকনো ডাল। আমার ছেলের যে এখন কি ভালো লাগে এই শুকনো ডাল খেতে জানি না। আর তার সাথে করবো হচ্ছে এই যে ক্যাপসিকামের বড়া, তোমাদেরকে তো ক্যাপসিকামগুলো দেখালাম। তো এর মধ্যে দিয়েছি হচ্ছে আমি একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো, একটু হচ্ছে টেস্টি পাউডার, গোলমরিচ, নুন আর একটু খাবার সোডা। ব্যাস এই কটা জিনিস দিয়ে এখানে কড়াতে তেল গরম করেছি। চলো এবার একটু ভাজবো। এখানে আরও একটা স্পেশাল জিনিস বানাবো, যে তেঁতুলের টক। তার জন্য লাগবে যে তেঁতুল, এখানে হচ্ছে বিট নুন আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। তো এই তেঁতুলের টকটা ডাল ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি সন্ধ্যে টন্ধে দিয়ে, তো যাচ্ছি হচ্ছে একটু মাসকাবারি একটা কাজ করতে, এই যে আইব্রো করতে, যেটা পার মান্থ করা লাগে। চলো, আর আজকে আমার সমস্ত কিছু ব্ল্যাক, এ দেখো ব্ল্যাক ইনার, ব্ল্যাক ড্রেস, আর শুটাও পরবো আমি ব্ল্যাক, সে ব্ল্যাক ব্ল্যাক। আজকে হচ্ছে কি ডে, আজকে টেডি ডে। টেডি ডেতে আমি ব্ল্যাক ডে হয়ে গেছি আমি, আমার জন্য ব্ল্যাক ডে। চলো বাবু গামছাটা এখান থেকে তোলো নি তুমি। तो ही सच है कह रही दीवानियत है, मैं ये दिल पे लिख चुका, तू मेरा है तू। এই যে দেখো, হি হি হি। হ্যাঁ বলো না, বাই হাই, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনা গিয়েই ও।
তো এই জাস্ট আইব্রো করে বেরোলাম, দেখো ঠিকঠাক হয়েছে, একদম পারফেক্ট। আর ফাঁকাই ছিল আজকে পার্লার, যেহেতু এখন অফ টাইম, তো এখন কোনো অকেশন নেই, তো ফাঁকা। আলুর চপের দোকানে বেজায় ভিড়।
আধ ঘন্টা দাঁড়ানোর পর এখন চপ পেঁয়াজি নিয়ে বাড়ি যাচ্ছি।
কই দেখি।
খাও।
পেঁয়াজি এটা?
আমি একটু কামড় দিয়ে দিয়েছি। তো এই যে পেঁয়াজি আলুর চপ নিয়েছিলাম, এবার এটাকে তো এখন মাখতে হবে মুড়ি দিয়ে, বেশ কম্বিনেশন। তো এই যে আলুর চপ দিয়ে মুড়ি মাখা ডান। তো চলো এখন সন্ধ্যের টিফিন করি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকের একটা নতুন ব্লগ নিয়ে। Bye, good night. না এখন গুড নাইট, এখন সবাই সন্ধে বাজছে, সন্ধে হয়ে গেছে। তো চলো বাই।